হে এভরিওয়ান, কেমন আছো গো তোমরা সবাই? আর সকাল সকাল সবাই আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আর মেয়েকে দিয়ে দিলাম এক গ্লাস জল, আর চলে এসেছি আমি রান্নাঘরে। বানাবো হচ্ছে পুহা বা চিড়ের পোলাও, যাই বলো না কেন। আর এদিকে মেয়ে করে নিচ্ছে বাড়ির সবার সাথে ভিডিও কল। আচ্ছা, তোমাদের পুহা কার কার ফেভারেট কমেন্ট করে জানাও। আর শেষে দিয়ে দিয়েছিলাম মিষ্টির জন্য অল্প একটু গুড় আর চা। পুহার সাথে তো চা তো ম্যান্ডেটরি, আর আমি যেহেতু চা খোর, চা আমার সব কিছুতেই লাগবে। লাস্টে একটু ঝুরি ভাজা, একটু লেবুর রস দিয়ে দিয়েছিলাম, আর আমার রেডি হয়ে গেছে পোহা। আর পোহা খাওয়ার আগে খালি পেটে খেয়ে নিলাম জল, আর দিয়ে দিলাম বরকেও এক গ্লাস। পোহাটা বলছিল বর খুব ভালো হয়েছে খেতে, মেয়েকেও দিয়েছিলাম অল্প একটু। আর রেডি হয়ে নিচ্ছি, যাব হচ্ছে বাজার। আর আজ না আমাদের ড্রেসটা না ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, জানি না হয়ে গেছে কিভাবে। চলে এসেছি বাজার আর নিয়ে নিলাম সবজি। আর এদিকে মেয়ে সব ভেজিটেবলস দেখে খুব খুশি। বাড়ি এসে মেয়ের জন্য বানিয়ে নিলাম জুস। আজকের মতন এইটুকুই, চলো বাই।